নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি শীতের একটা নতুন রেসিপি, চিড়ের রসপুলি। তো আমাকে প্রথমে বেশ যেগুলো চওড়া আর পাতলা হালকা যে চিড়েগুলো, সেই চিড়েগুলো নিতে হবে। যে যেমন যতটা বানাবে সেই হিসেব মতো আমরা মোটামুটি একটা হিসেব সব কিছুরই এখন শিখে গেছি। নতুন যারা করবে তারা একটু দেখে নেবে কতটা কি হিসেব করে করতে হবে। তো প্রথমে আমি চিড়েগুলোকে, চিড়েতে কিন্তু খুব ধান আর নোংরা থাকে, চিড়েগুলোকে আমি 2-3 বার জল পাল্টে পাল্টে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। কিছুক্ষণ ভেজানো থাকবে, তারপরে যে জলটা চিঁড়ের মধ্যে থাকবে সেই জলটাকে আমি ভালো করে ঝরিয়ে নেব একটা জায়গাতে। তারপরে যে অবশিষ্ট জলটা থাকবে সেটাকে আমি বের করার জন্য একটা ছাঁকনা নেব। ছাঁকনা দিয়ে সেই জলটাকে আমি ছেঁকে ফেলে দেব। মোটামুটি চিঁড়ে আমার নরম হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। তার জন্য আমাকে লাগবে অল্প পরিমাণ, মোটামুটি 2 চামচ মতো ময়দা, আর লাগবে সামান্য নুন। সেটাকে আমি খুব ভালো করে মেখে নেব। সুন্দর একটা ডো বানিয়ে নেব নরম মতো। ডোটাকে আমি সাইডে রেখে দিয়ে এবার একটা পাতিলেতে আমি জল নেব 2 কাপ, আর চিনি নেব 1 বাটি। নিয়ে তাতে আমি দেব তেজপাতা আর এলাচ। গন্ধটা খুব সুন্দর হবে। চিনিটা যখন আমার হয়ে আসবে, খুব মোটা সেরা কিন্তু এটা হবে না, এটা কিন্তু পাতলা হবে। ওই জন্য 2 কাপ জলে আমি 1 বাটি চিনি দিয়েছি। আমার ডোটা কাছে আমি আবার এসে গেছি। ডোটা আমার নরম হয়ে গেছে। হাতে সামান্য ঘি নিয়ে নিয়ে ওটাকে কিন্তু আমি সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। আমি আবার হাতের মধ্যে ঘি নেব। এবার পুলি আকারে আমি এগুলোকে একে একে গড়ে নেব। এবার যে যেমন ডিজাইন ভাবে পুলিগুলো বানাতে পারে। আমি যেমন দু একটা আমি লম্বা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এরকমও হতে পারে, আবার গোল গোল আকারেও আপনারা বানিয়ে নিতে পারেন, সেটা নিজেদের সুবিধা মতো বানিয়ে নেবেন। আমি লম্বা আপনাদেরকে এইভাবে বানিয়ে আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। তো অনেক রকম ডিজাইনের পুলি বানানো হয়। এবার আপনাদের যেটা ভালো লাগবে সেই ডিজাইনটা আপনারা দিতে পারেন। অনেকে আরও নকশা করেন পুলিতে, তো এইভাবে এবার এটা না একটু চেপে চেপে এটা মুখটা বেঁধে নেবেন, কারণ এটা ভাজার সময়তে না ফেটে যেতে পারে, সেই জন্য এটাকে একদম চেপে চেপে বেঁধে নেবেন। আমি একটা আর একটা রাউন্ড, ওটা একটা শিমের মতো বানালাম, এটা একটা রাউন্ড করে বানাবো। আর বাকিগুলো আমি কি করেছি, গোল গোল করে আমি করে নিয়েছি। খানিকটা পান্তুয়ার মতোও দেখতে লাগছে, প্লাস পুলিও আমার হয়ে গেছে। তো এইভাবে আমি সুন্দর করে আমি পুরটাকে আমি ভরে দেব। আর এই এখন তো ঠান্ডার দিন, মোটামুটি এই পুর আমি ঘরে বানিয়েই রেখে দিয়েছি, কারণ এখন মোটামুটি ঠান্ডার সময় রোজ আমি কিছু না কিছু বানাচ্ছি, সেই জন্য আমি নারকোলের সাথে দুধ দিতে পারেন, নয়তো গুড় দিয়ে কিন্তু আমি এই নারকোলের ছাই আমি কিন্তু বানিয়ে রেখে দিয়েছি। আমার সুবিধা হচ্ছে, রোজ কিছু না কিছু বানাতে আমার কাজে লেগে যাচ্ছে। আর নারকোলের মিষ্টি আমি আগে একটা ভিডিওতে দিয়েছি, ওটা আপনারা দেখে নিতে পারেন। তো আমি এইভাবে সমস্তগুলো গোল গোল আকারে কিন্তু আমি করে নিয়েছি। তো এবার আমি কি করব, সুন্দর করে এগুলোকে আমি ভেজে নেব। তো এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি, দেওয়াতে একে একে সব পুলিগুলো আমি কিন্তু ছেড়ে দিচ্ছি। এত সুন্দর খেতে হয় আর টেস্টি হয়, আপনারা অবশ্যই এটা একটা নতুন ধরনের চিঁড়ে দিয়ে পুলি, এটাও আমি যখন শুনেছিলাম বেশ ভালোই লেগেছিল জিনিসটা, বানিয়ে আমি সবাইকে খাওয়ালাম, তো বললো সত্যি খুব ভালো হয়েছে, এটা একটা নতুনত্ব একটা। আপনারাও যদি কোনো নতুনত্ব কোনো পিঠের আইটেম আপনাদের জানা থাকে অবশ্যই সবার সাথে কিন্তু শেয়ার করবেন, তাহলে আপনারটাও আমি জানতে পারবো, আবার নতুন করে শেখারও চেষ্টা করব। এবার গরম রসের মধ্যে আমি পুলিগুলো দিয়ে দিলাম। মোটামুটি 3 ঘন্টা মতো রাখলে পরে একদম নরম হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শীতের দিনে নতুন নতুন পিঠে বানিয়ে খাবেন।